Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর নিজের প্রতি ভালোবাসাটা বাড়ছে। এটা একটা জেনারেল রিডিং, ঠিক আছে? এটা একটা জেনারেল রিডিং, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, ঠিক আছে? কারণ অনেকেই আমি দেখেছি কমেন্টে যে এটা ম্যাচ করছে না বা এই রিডিংটা আপনি যেটা বলছেন সেটা আমার সঙ্গে হচ্ছে না। তো আপনার লাইফের সঙ্গে এটা ম্যাচ নাও করতে পারে, আমি তো ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাইকার এনার্জি। তো আপনার এই মুহূর্তে যে পজিশনে আছেন সেটার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তে কী আছে, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। রিডিংটা এন্টারটেনমেন্ট পারপাস দেখুন, ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে কোনো ব্যাপার না, ঠিক আছে? অ্যান্ড সাবস্ক্রাইব, যারা রিডিং আমার পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন। অ্যান্ড এনার্জি যদি এখানে দিতে চান, আপনার সঠিক রিডিং যাতে আসে, তো সাবস্ক্রাইবটা মাস্ট আর লাইকটাও মাস্ট, কারণ এনার্জি কোনো না কোনোভাবে এনার্জি চাই চাই। তো আপনার এনার্জিটা এখানে দেখব। ওকে, দেখুন আপনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে আপনার রাগ হচ্ছে, আপনি গিভ আপও করেননি আবার হোপও রেখেছেন। দুটো সিচুয়েশনের মধ্যে আপনি ফেসেছেন, পজিটিভ নেগেটিভ দুটো সিচুয়েশনের মধ্যে আপনি ফেসে আছেন। আপনার প্রচণ্ডভাবে রাগ হচ্ছে কারণ আপনার পার্টনার আপনার সঙ্গে এরকম করলো কেন, কেন আপনার সঙ্গে উনি ব্যালেন্সে ছিল না, কেন আপনার থেকে এত বেশি নিয়ে নিয়েছে, কেন আপনাকে এরকমভাবে ছেড়ে দিয়েছে বা আপনাকে আটকাচ্ছে না কেন, আপনি যে চলে যেতে চলে যেতে চাইছেন বা আপনি যা যে জিনিসটা চাইছে সেই জিনিসটা কেন উনি আপনাকে দিচ্ছে না, কেন উনি আপনাকে ভালোবাসা বা কমিটমেন্ট লয়ালিটি দিচ্ছে না, কেন বারবার আপনি আপনার সঙ্গে মাইন্ড গেমই খেলে যাচ্ছেন, আপনি তো বারবার চুপচাপ চলে যাচ্ছেন, আপনি আপনাকে বারবার উনি আবার ডাকছেন, আবার আপনার সঙ্গে খেলা খেলছেন, আবার নিজের প্রয়োজনে আপনাকে ইউজ করে আবার ফেলে দিচ্ছেন, কেন এরকম স্বার্থপর বিহেভিয়ার করছে? আপনার মাইন্ডে সবসময় এটা চলছে। আবার মাঝে মধ্যে মনে হচ্ছে যে না, এই রিলেশনে কিছু আছে, একটা সোল কানেকশন, এটা একটা হ্যাপিয়েস্ট কানেকশন হতে পারে, এটা একটা ব্যালেন্স কানেকশন, এটা ভবিষ্যৎ আছে, গ্রোথ আছে, পজিটিভিটি আছে। অনেক সময় মনে হচ্ছে আমার পার্টনার লয়াল নয়, আমার পার্টনার মনে আমাকে চিট করছে। অ্যাকচুয়ালি প্রচণ্ডভাবে উন্ডেড, আপনি প্রচণ্ড পরিমাণের পেনে আছেন, পেনটার জন্যই আপনার এরকম হচ্ছে, আপনি সিচুয়েশনটাকে মানে হ্যান্ডেল করতে পারছেন না, দুটো সিচুয়েশনে ফেসে আছেন। তো এখান থেকে আপনাকে বেরাতে হবে, কারণ এখানে অত্যধিক আপনি দিয়েছেন, মাঝে মধ্যে স্পাই করছেন, মিস করছেন, প্রচণ্ড পরিমাণে অনলাইনে স্পাই করছেন, এক্সট্রিমলি পরিমাণের মাঝে মধ্যে মনে হচ্ছে রিইউনিয়ন করি, সে যদি আসতো। আপনার সোল বলছে যে এই পার্টনারই আপনার আপনার রিয়েল সোল বা আপনার আদার হাফ, বাট আপনার যে মাইন্ড বলছে না, এর থেকে দূরত্ব থাকাই ভালো, এই ব্যক্তি ভালো না, এই ব্যক্তি গেম খেলছে, মাইন্ড গেম খেলছে, বা এই ব্যক্তি আমার সঙ্গে শুধু চিট করে যাচ্ছে। তো চলুন দেখি এই মুহূর্তে আপনার পার্টনারের কী থিঙ্কিং। দুটো মাইন্ডে আপনি আছেন ফেসে, তো এখান থেকে আপনাকে বেরাতে হবে প্রথমেই বলবো।
কার্মা, আপনার পার্টনার নিজের কিছু কার্মা উনি পাচ্ছেন। কার্মার কার্ড এসছে, একদম সামনাসামনি কার্মার কার্ড এসছে। তো উনি এমন কিছু কার্মা ওনার লাইফে আসতে চলেছে যেটা হয়তো আপনাকে উনি কষ্ট দিয়েছেন। হার্ট ব্রেক, উনি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রেক হয়ে আছেন। ওনার এনার্জি যেটা দেখতে পাচ্ছি হার্ট ব্রেক আছে, কোনো কিছু কারণে উনি প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রেক। অনেস্টি দেখুন লাইফে উনি যেহেতু হার্ট ব্রেক, যেহেতু কার্মা পাচ্ছে, তো অনেস্টির সঙ্গে নিজেকে লিড করার চেষ্টা করছেন। অ্যান্ড উনি নিজেও প্রচণ্ডভাবে কোল্ডনেসের মধ্যে ফেসে আছেন, কার্মা পাচ্ছেন উনি। ওনার যে energy walking walk walking up, ঝুলন্ত অবস্থাতে আছেন, উনি নিজেও বুঝতে পারছেন না উনি কীভাবে নিজের কার্মাকে রিলিজ করবেন, কারণ আপনাকে যে দেয়া কষ্টগুলো উনি পাচ্ছেন এই মুহূর্তে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার এই মুহূর্তে প্রকার আপনার জন্য কি এনার্জি, আপনার জন্য কি এনার্জি, আপনার জন্য কি এনার্জি এই মুহূর্তেকার, আপনার জন্য ওনার কি এনার্জি, আপনার জন্য ওনার কি এনার্জি এই মুহূর্তে। তো চলুন দেখি আপনার জন্য কি energy. Judgement, four of pentacle, ten of swords, ten of wands. এই মুহূর্তে টেন টেন কোনো জিনিস আপনার পার্টনারের এন্ডিং হচ্ছে, ঠিক আছে। আর এন্ডিংটা খুবই কষ্টদায়ক এই মুহূর্তে, প্রচণ্ডভাবে কষ্টদায়ক, পেনফুল। উনি নিজের লাইফের বোঝা বা নিজের লাইফের যে দায়িত্বগুলো সামলাতে পারছেন না, আর যে জন্য আপনাকে উনি ছেড়েছিলেন সেটা ফাইন্যান্স হতে পারে বা আদার্স কিছু সিচুয়েশন হতে পারে, বা ওনার সিক্রেটিভ কোনো লাভ কানেকশন হতে পারে, বা কোনো কিছু হতে পারে যেটা সিক্রেট আপনার ছিল, আপনি হয়তো জানতেন না বা জানতেনও, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। সেই সিচুয়েশন ওনার লাইফে অভিশাপ দেখাচ্ছে, অভিশপ্ত লাইফ এই মুহূর্তে। এই মুহূর্তে ওনার লাইফে একদম কার্মা আসছে, জাজমেন্টের কার্ড দু দুবার, এখানেও কার্মা আছে, এখানেও জাজমেন্টের কার্ড, কার্মা উনি ফেস করছেন এই মুহূর্তে। তো উনি হ্যাপি তো নেই, ও এই মুহূর্তে উনি এটাই বুঝতে পারছেন যে আপনাকে যেভাবে উনি কষ্ট দিয়েছেন সেটার ফল উনি পাচ্ছেন। অ্যান্ড কোন দিকে কোন রাস্তা উনি গেলে এই কার্মা, এই কষ্ট, এই পেন থেকে উনি বেরাবেন, সেটা অনেকে বলবেন যে আমার পার্টনার তো ঘুরছে ফিরছে আনন্দ করছে, সেটা সোশ্যালের দিক, সোশ্যাল মিডিয়াতে আমরা কখনো মুখ ভার করে ফটো দিই না বা ছাড়ি না, ঠিক আছে। এবারে কেন করছেন উনি, উনি করছেন করছেন সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। আর এখানে যেটা মানসিক, এখানে ভিতরে যে এনার্জিটা ভালো নেই উনি। কিং অফ ওয়ান্স, আপনার জন্য মাঝে মধ্যে প্রচণ্ডভাবে অ্যাকশন নিতে উনি, ওনার মনে হয় যে অ্যাকশন নিই, সিরিয়াস হই, আপনাকে কোনো কমিটমেন্ট দিই, আপনার সঙ্গে আবার রিলেশনটাকে নিয়ে আসি, রেসপন্সিবিলিটি নিই, ঠিক আছে, অ্যাকশন, বিশেষ করে অ্যাকশন নিই।
Knight of Pentacles. But এই মুহূর্তে ওনার যে পজিশনটা, যে ওনার লাইফে যে ঝড় চলছে, সেই ঝড়ের জন্য উনি আরও পেন হচ্ছে। ওনার হতে পারে জব হাটে গেছে বা কাজ পাচ্ছে না, কাজ পেলেও সে কাজে ওনার আর্ন হচ্ছে না, হেলথের প্রবলেম চলছে, ওনার থাইরয়েডের প্রবলেম হতে পারে, ওনার ব্যাক পেন হতে পারে, ওনার কোমরে প্রবলেম হতে পারে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট অনেকের হয়েছে, অনেক কিছু কার্মা এখানে আমি দেখতে পাচ্ছি পাচ্ছে। তো এমন কিছু জিনিসের মধ্যে মনে হচ্ছে আপনার কাছে আসি, বাট সেটা মানে ওনার কীভাবে সাধ্য, কীভাবে ঠিক করবো সেটা উনি বুঝতে পারছেন না। And page of wands, page of wands এখানে বলছে যে উনি প্রচণ্ড পরিমাণে আপনার জন্য মাঝে মধ্যে প্যাসিনেট হয়ে যাচ্ছে, ফিজিক্যাল প্যাসিনেট হয়ে যাচ্ছেন অ্যান্ড ব্যালেন্স করতে চান। উনি জানেন যে এখানে ব্যালেন্স হয়নি, এই রিলেশনে একদম ব্যালেন্স ছিল না, এখানে উনি এক্সট্রিমলি আপনার কাছ থেকে নিয়ে ফেলেছে অ্যান্ড এটা বুঝতে পারছে যে ফ্রিতে কোনো জিনিস হয় না, উনি ফ্রিতে নিয়েছেন, উনি নিজে কিছু তার বদলে গিফট করেন, যেগুলো গিফট করেছিল লিটল বিট নিজের উনার নিজের খুশির জন্য করেছে, নিজেরই চাহিদা পূরণের জন্য ওগুলো করেছে, যেটার জন্য উনি এই মুহূর্তে সেটা বুঝে আরও নেগেটিভিটির মধ্যে ফেসে যাচ্ছেন যে এখান থেকে আমাকে বেরাতে হবে, এখান থেকে বেরাতে হবে। একটা ভারী কার্মা ওনার, এখানে কার্মা রিলেটেড আজকে রিডিংটা এসছে, ঠিক আছে, এই রিডিংটা এত কার্মা রিলেটেড এসছে আজকে। নাইন অফ সোর্স, ওনার রাতে ঘুম হচ্ছে না, বোঝার তলে উনি ভেসে গেছে, ওনার মাইন্ড সবসময় বলছে যে এখান থেকে বেরাও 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 বেরাও, এখানে একটা পেন, একটা ট্রমা, একটা কষ্ট ওইখানের মধ্যে আছে, ঠিক আছে। উনি রাতে ঘুম থেকে উঠে উঠে মাঝে মধ্যে জেগে অনলাইন সার্চ করে আপনাকে যে আপনি কি করছেন না করছেন, লুজ আউট তো আপনাকে করছে না, উনারই ভুলের জন্য আপনাকে হারিয়ে তো ফেলছে না, উনার যে ইগোটা হচ্ছে পতন হচ্ছে, উনি কার্মা জাস্টিসের কার্মা বলে, ঠিক আছে। এখানে হচ্ছে নাইট অফ জাজমেন্টের কার্ড একটু আগে দেখলাম, ওটাও কার্মা বলে। তো আজকে রিডিংয়ে সেরকম আমি কিছু দেখতে পাচ্ছি না, উনি কার্মা পাচ্ছেন এইটুকু আমি দেখতে পাচ্ছি, উনি ওনার কর্মের ফল পাচ্ছেন। আর আমি সেরকম কোনো রোমান্টিক ফিলিংস বা আপনার জন্য সেগুলো আমি দেখতে পাচ্ছি না এখন। টেন অফ পেন্টিকালস, উদাস হয়ে আছেন, ঘরে একা হয়ে আছেন, সব কিছু থাকতেও কিছুই নেই, যাদের পার্টনারের কোনো ফাইন্যান্সের প্রবলেম নেই, ঘরে একা, বড় বিল্ডিং আছে, সব কিছুই আছে, বাট উদাস, ফাঁকা। অনেক মানুষ তার সঙ্গে কথা বলছে, কথা বলার চেষ্টা করছে, বাট উনি সেরকমভাবে মানে বুঝতে পারছেন না কী করবো। এখন এই মুহূর্তে হতে পারে ওনার ঘরে বিড়াল কুকুর উনি পুষেছেন, ফাইভ অফ ওয়ান্স, অ্যান্ড মানুষের সঙ্গেও লড়াই ঝগড়া হয়ে যাচ্ছে, ওনার বন্ধুদের সঙ্গে ওনার ঠিক পড়ছে না, অ্যান্ড অনেকে আপনার নিয়ে কানও ভরছে বাই the way, ঠিক আছে। তো থ্রি অফ কাপ, বাট সব থেকে বেশি উনি আপনাকে মিস করছেন। মিসিং এনার্জিটা সেইটা যেটা আপনার একসঙ্গে কোনো জায়গায় চা কফি খেয়েছেন বা একসঙ্গে টাইম স্পেন্ড করেছেন, রোমান্টিক হতে পারে, ফ্রেন্ডশিপ হতে পারে, যে কোনো জিনিস, ওই ওই জিনিসটা মিস করছে। আর অনেকেই আপনার নামে কিন্তু বলছে এখানে বিরুদ্ধে, খুব একাকিত্বতা ফিল করছে।
ঠিক আছে, এইট অফ কাপ খুব একাকিত্বতা ফিল করছে, টু অফ কাপকে মিস করছে, বাইরে দেখছে অ্যাকশন নেবে কি নেবে না, কারণ যেখানে আছে সেখানে এইট অফ কাপ, কোনো ওখানে ভালোবাসার কোনো অস্তিত্ব নেই। যেখানে যদি এখন থার্ড পার্টি সিচুয়েশনের কাছেও যদি থাকে না, তো ভালোবাসার অস্তিত্ব নেই, সেখানে লড়াই ঝগড়া ক্রিটিক্যাল একটা অবস্থা। তো সেখান থেকে আপনার ওয়েট করছেন, এখান দিয়ে সিঁড়ি চড়ে মানে যাওয়ার উনি ভাবছেন যে কেমন করে যাব। তো এটাই ছিল আজকের এই মুহূর্তকার রিডিং। রিডিংটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড চ্যানেলটাকে লাইক করুন। আর পার্সোনাল যারা রিডিং নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস চার্জেস সমস্ত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে নয়, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.